বরিশাল সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের বিল্ববাড়ি এলাকায় স্বামীর দ্বিতীয় বিয়েকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত নেতার হাত বিচ্ছিন্ন করে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এছাড়া প্রথম স্ত্রী ও তার ছোট ভাই এবং বৃদ্ধা শাশুড়িকে কুপিয়েছে স্বামী ও তার পরিবারের সদস্যরা। এই ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে।
আমার হাজবেন্ড একটার পর একটা বিয়ে করে, আমারে রাখে গোপনে যাইয়ে ঢাকায় বিয়ে করছে। জয়দিক নিয়ে আমার বিভিন্ন সময় মারধর করতো, এই নিয়ে সমস্যা হয়েছিল। আমাদের খালি পারিবারিক সমস্যা, এত বড় সমস্যা না। এই ইস্যু করে ওরা আমার বাইরে মারি ফেলানোর প্ল্যান করছে। এটা কিন্তু সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা আমার বাইরে মারি ফেলাইছে। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই, এর কোনো বিচার হবে না, আমি কি কোনো বিচার পাবো না? আমার কেউ নাই দেখা।
আজকের ঘটনার সূত্রপাত কিভাবে সেটা একটু বলেন।
আজকের ঘটনার সূত্রপাত ওরা মামলা করছে, আমরাও মামলা করছি। আজকে আমরা আগাম জামিন নিয়ে বাড়িতে ঢুকছি, এই হয়েছে সূত্রপাত, আর কোনো সূত্রপাত নাই। পুলিশ তদন্ত আইছে, আমি বলতেছি, এর ভিতরে ওরা সবাই জাগর দিয়ে হামলা শুরু করে দিয়েছে।
এটা কি পুলিশের সামনেই ঘটছে?
ওরা জাগর দিয়ে পুলিশের সামনেই আছে, পুলিশ বা পাপা নিয়ে বের হয়ে গেছে।
নিহত লিটন শিকদার মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক পদে ছিলেন। বছরখানেক আগে কোতোয়ালি থানার সামনে রনি নামে এক কসাইকে কুপিয়ে জখমের ঘটনায় তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। সে বিল্ববাড়ি এলাকার নজির আহমেদের ছেলে। পারিবারিক সূত্র বলছে, এক বছর পূর্বে মুন্নির সাথে বিল্ববাড়ি এলাকার বাসিন্দা জাকির হোসেন গাজীর বিয়ে হয়। 2 মাস পূর্বে জাকির গোপনে ঢাকায় দ্বিতীয় বিয়ে করেন। বিষয়টি মুন্নি ও তার পরিবারের সদস্যরা জানতে পেরে সালিশ বৈঠক বসান। ওই বৈঠক থেকে জাকির ও মুন্নির পরিবার দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন। এই ঘটনায় উভয় পক্ষ থেকে মামলা দায়ের করা হয়। গত 31শে জুলাই দুপুরে জাকিরের মামলা থেকে জামিন পান মুন্নি ও তার পরিবারের সদস্যরা। এরপর বাড়িতে গেলে বিকালে জাকির ও তার দলবল নিয়ে বাড়ি ঘেরাও করে হামলা চালায়। এ সময় বাড়ি ভাঙচুর এবং নিহত লিটনকে কুপিয়ে ডান হাত বিচ্ছিন্ন করে ফেলে। তাকে রক্ষা করতে এগিয়ে এলে জাকির তার প্রথম স্ত্রী মুন্নি, শ্যালক সুমন এবং শাশুড়িকে কুপিয়ে জখম করে।
আজকে সারাটা দিনই, তারপর বিকেলবেলা হঠাৎ করে দেখি অনেক মানুষজন জড়ো হয়েছে। হওয়ার পরে মানে থাই গ্লাস ভাঙে, ওরা গ্রিল ভাঙে, ভাঙে দাও, কাঁচি, লাঠি এগুলো দিয়ে মানে ফার্স্টে গ্লাস ভাঙছে, তারপরে গ্রিল ভাঙছে, গ্রিল ভাঙে তারপরে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে দরজা খুলছে। তো আমাদের ভিতরে আর একটা ভাইয়া তাড়াতাড়ি ওরে মাইরা বাই করে দিয়ে সাথে সাথে দরজাটা লাগাই দিছে। তারপরে ওরা যত থাই ছিল ঘরে সব ভাঙে ছুটছে। তারপরে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, পরবর্তীতে ঘরে ঢুকে ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল সব ভাঙাচুরা করছে, কোপাকুপি করছে। তারপরে আমারে ওইখান থেকে আরেকজন ভাইয়া, মনে হয় আমাদের দলেরই, সে ভাইয়া আমাকে ওইখান থেকে তাড়াতাড়ি বের করে দিচ্ছে। যদি আমি না বের করতাম তাহলে আমারও এই অবস্থা করতো। হ্যাঁ,
শোনা কথা যে ওই মুন্নি যে ওর বোনের সাথে আর একটা ছিল, স্বামীটার নাম আমি জানি না, তার সাথে বিবাহ হয়েছে প্রায় বছরখানেক হয়েছে। তো মাঝখানে ভালোই ছিল, এক মাস আগে এরকম শুনছি যে ওই ছেলে আবার নতুন এক বিবাহ করছে ঢাকা বা কোন এক জায়গায় রয়েছে। তো ফোনে পরে আসছে, এদের মধ্যে আসার পরে একটা নিজের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব, যে স্বামী স্ত্রী যা হয়, এরপরে উভয় পক্ষ মামলা হয়েছে। মামলার পরে আজকে শুনলাম যে ওরা জামিন করিয়ে বাড়িতে গেছে, বাড়িতে গেছে পর তাদের উপরে আক্রমণ করেছে। এই।
আমার স্বামী স্ত্রী ঝগড়া বাজছে, পরে হেউ মামলা করছে, আমি মামলা করছি। পরে আজকে আমাদের জামিন হয়েছে। আমরা তিন ভাই বোনে বাসায় গেছি।
দূরে নাও, একটু দূরে নাও, এই দূরে নাও।
বাসায় গেছি পরেই ওরা 2 শতাধিক লোক, আমার হাজবেন্ডের শ্বশুর বাড়ির লোকেরা সবাই আমার উপরে ঝাঁপাই পড়ছে। 3 ঘন্টা বইয়া এরপর আমার বাইরে কোপাই মাটিয়ে লাইছে, আমার কোপাইছে, আমার মেজো বাইরে কোপাইছে, আমার মায়ের কোপাইছে, সবাই কোপাই মাটিয়ে লাইছে আমার শ্বশুর বাড়ির সব লোকেরা। আর লিটনের প্রথম কোপ দিছে কামাল, ওর নাম কামাল, আর একটার নাম রাসেল, মিলন, রাজীব, বিন্তু, ওরা সবাই মিললে আমার বাইরে কুপাইছে, আমারে কুপাইছে, আমার সেজো বাইরে কুপাইছে। আমার স্বামীর সাথে আর আমার সাথে ঝগড়া ছিল, মামলা ছিল। এই কালকেই মামলা হয়েছে, ওরাও মামলা দিছে, আমিও মামলা দিছি। সেই সূত্র ধরে আমরা জামিন নিছি, ওরা জামিন নিতে পারছে না। তাই ওরা যেই দেখছে আমরা জামিন নিয়ে বাড়িতে গেছি, এই 2 শতাধিক লোক আমার ওদের উপরে হামলা করছে। হামলা করে আমার বাইরে কুপাই মারছে, চোখের সামনে কুপাইয়ে মারিয়ে ফেলাইছে। আমি তো এবার।